গরুর মাংস রান্নার জন্য মাংস নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর
পাতা নিয়ে নিয়েছি। গরুর মাংসটা রান্নার জন্য এতে সমস্ত রকম মশলা নিয়ে নিয়েছি। শুধু পেঁয়াজটা আর তেজপাতাটা নিই না। মাংসের আলু ভাজার জন্য কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি আর একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আলুগুলো এতে ছেড়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। রান্নার জন্য চুলায় প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি আর তেল গরম করে নিয়েছি। এবারে তেজপাতাটা ছেড়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে এবারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আজকে দুপুরে রান্না হচ্ছে মাংস কষা, মেচুলি চচ্চড়ি আর থোড় ভাজি। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবারে পানি দিয়ে দেবো, দিয়ে 5-6টা সিটি দিয়ে দেবো।
5-6টা সিটি
দিয়ে তারপরে ভাজা আলুগুলো আবার দিয়ে আবার 5-6টা সিটি দিয়ে দেবো।
এবার মাংসটা নামিয়ে নেবো।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।